নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো খোকা ইলিশ মাছের একটা রেসিপি। এই রেসিপিটা অনেক পুরনো রেসিপি, আর এটা সেই মা ঠাকুমাদের হাতে যে অল্প মশলা দিয়ে বানানো সেই রেসিপি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে ভাজতে শুরু করেছি। এই মাছগুলো না আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এই খোকা ইলিশ মাছগুলো কড়াইতে দিলে পরে একটু পেটের কাছ দিকে একটু কাটা বেরিয়ে যায়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই মাছটা আমি যে তরকারিটা দিয়ে বানাবো সেটা হলো সিম। সিমগুলোকে কেটে মধ্যখান থেকে এক ফালি করে কেটে দিয়েছি আর সিমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এক এক করে সিমগুলোকে দিয়ে দেবো। তো সিমগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে প্রথমে একটুখানি ভেজে নেব। হালকা হাতে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজলে হবে না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, সিমের যে টেস্টটা। তো এরম হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এই মশলাটা একদম সামান্য সামান্য মশলাতে রান্না হবে। এই বাটিতে আছে সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো আদা বাটা আর তিনটে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আমি এই যে সিমগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি, যাতে সিমের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই সিমের মধ্যে আমি এই মশলাটা দিয়ে দেবো। আর এই রকম রান্নাগুলো না আগে বেশ মানে ঠাকুমারা, মা কাকিমারা এরকম অল্প মশলা দিয়ে, পেঁয়াজ রসুন ছাড়া অল্প মশলা দিয়ে এই বরফের মাছগুলোকে রান্না করতো আর খেতে খুব সুন্দর লাগতো। তা আমার হঠাৎ করে মনে হলো যে একটু এরকম করে রান্না করে দেখাই তোমাদেরকে। তো এই যে মশলাটা দিয়েছি, দিয়ে এবার ওই বাটিতে আর একটুখানি জল দিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে একটু কষে নেব। আর মশলাটাকে কষতে কষতে যে সিমটা 80% মতো সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন, ঢাকনা তুলে দেখুন কতটা কষে এসছে, মশলার গায়ে তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। আর এই যে এবার প্রায় মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি একটা সিম দেখব যে কতটা হয়েছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর আমি কিন্তু এখানে এখনও হলুদ দিইনি, হলুদটা আমি পরে জল দেওয়ার পরে দেব। তো একটু সিম খুন্তি দিয়ে দেখে নেব যে কতটা হয়েছে। 80% মতো প্রায় হয়ে এসছে সিমটা। এবার জল দেওয়ার পরে ফুটানোতে আরও একটুখানি পুরোপুরি হয়ে যাবে।
আরও যে একটু হবে তাতে পুরোপুরি সিমটা গলে যাবে। এবার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো দেবো। এখানে আমি খুব বেশি ঝোল করব না, একটু মাখা মাখা, মানে একটু ঝোল ঝোল থাকবে, হালকা মিডিয়াম থাকবে ঝোলটা। তো জলটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য নুন হলুদ দেবো। জলটা দেওয়ার পরে কি হয়, অনেক সময় নুনটা কম লাগে, তো এর জন্য আমি জলটা দেওয়ার পরেও একটু চেক করে নুন হলুদ দিয়ে দিই। এবার ঝোলটা ফুটতে থাকা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটতে থাকুক, আর ততক্ষণে বলি, এই সহজ সরল রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি অনেক বেশি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে ঝোলটা ফুটে উঠে গেছে, এবার আমি এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি খুব বেশি ফোটাবো না, কারণ আমার ঝোলটা প্রায় বেশিরভাগটা ফুটে গেছে, আর যে সিমটা ছিল সেটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই মাছগুলো একটু বরফের মাছ তো একটু হালকা হয়, মানে নরম হয়, তো এর জন্যে আমি বেশি ফোটাবো না, একটুখানি ফুটিয়েই নামিয়ে দেবো। তো মাছগুলো একটুখানি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিই, দিয়ে এই যে প্রায় হয়ে এসছে। আর এই মাছগুলো না একটু বেগুন বা এরকম সিম হালকা সবজি দিয়ে রান্না করলেই খেতে খুব সুন্দর হয়। দেখুন রেডি হয়ে গেছে আমাদের আজকে খোকা ইলিশ মাছ আর শিম দিয়ে খোকা ইলিশ মাছের ঝোল। তো খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।